হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আপনাদের মাঝে শেয়ার করবো চিংড়ি মাছের তরকারি। দেখতেই পারছেন কত বড় বড় চিংড়ি নিয়েছি। হলুদ লবণ দিয়ে দিলাম, এখন কড়াইয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হচ্ছে, আর এইদিকে আমি চিংড়ি মাছগুলো মেখে নিচ্ছি ভালো করে। এই যে দেখতেই পারছেন মেখে নিচ্ছি, তো মেখেই নিচ্ছি। এই যে তেল গরম হয়ে আসছে, এখন আমি নাড়াচাড়া দিয়ে তেলটা মিশিয়ে নিচ্ছি যেন মাছটা না ধরে রাখে। চিংড়ি মাছ তো এমনিই ধরবে না, চিংড়ি মাছ ভাজলে কড়াই লাগে ধরে না। এই তো আমি চিংড়িটা দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি, এতে ভালোভাবে ভেজে নেব। চিংড়ি মাছগুলো স্ক্রিনে ছোটো দেখা গেল, কিন্তু আসলে অনেক বড় বড় চিংড়ি ছিল। তো আমি এই কয়টা চিংড়ি নিয়েছি, কারণ চিংড়ি মাছের অনেক দাম। হ্যাঁ, ঠিকই শুনেছেন, চিংড়ি মাছের অনেক দাম, তাই অল্প অল্প চিংড়ি নিয়েছি। হাফ কেজি চিংড়ির মধ্যে আমি তিন ভাগা করে রেখে দিয়েছি, বুঝতেই পারছেন। যাই হোক, কমেন্টে এসে কিছু বলে লজ্জা টজ্জা দিবেন না। তো আমি চিংড়ি মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। যে আলু কেটে নিয়েছিলাম, ধুয়ে টুয়ে রেখেছিলাম, আলুগুলো ভালোভাবে ভেজে নেব। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে আমি ঝোল ঝোল রান্না করব। এই আলুগুলো ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আলুগুলো ভেজে নিয়েছি, ভালোভাবে ভেজে নিয়েছি, কারণ আলুগুলো আমি ভালোভাবে ভেজে নিলে অন্যরকম একটা ফ্লেভার আসে, আমার খুব ভালো লাগে আর সিদ্ধ হয় তাড়াতাড়ি। তো আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি চিংড়ি মাছের মধ্যে কিপটামি করলে যে তেল টেল দেওয়ার মধ্যে কোনো কিপটামি করি নাই। এই তো এখন আমি আরও তেল দিয়ে দেবো। হ্যাঁ, এই তো আসলে বুঝি না, মোবাইল স্ক্রিনে সব কিছু অল্প অল্প দেখায়, আমি অনেকটাই তেল দিয়েছি, দেখতেই পাচ্ছেন, কিন্তু ফোনে দেখে মনে হচ্ছে যে একটু তেল দিয়েছি। এই তো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজে তো অনেকটাই দিয়েছি, সবাই দেখে ভাববে আমি অনেক কিপটামি করে রান্না করেছি। দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, কাঁচামরিচ। এই যে মশলা আমার আগে বাটা ছিল, আমি চিংড়ি মাছ খাবো তাই মশলা আমার গুঁড়া মশলা থাকার পর আমি মরিচ হাতে বেটেছি। দেখছেন কত বড় একটা কাজ করেছি। এই যে টমেটো সস নিয়েছি দুই চামচ, মরিচ বাটা, জিরা বাটা, জিরা আমি অনেকটা বেটেছি তাই অর্ধেকটা দিয়েছি। আর এগুলো হচ্ছে আদা পেঁয়াজ বাটা, রসুনটা আমি স্কিপ করেছি, রসুন আমার বেশি ভালো লাগে না। এই তো এখন পানি দিয়ে গুলে নিচ্ছি, কারণ তেলের মধ্যে মশলা দিলে মশলাটা পুড়ে যায়, তাই এভাবে পানি দিয়ে আমি গুলে দিই, তেলও ছিটায় না এভাবে দিলে। দিয়ে দিচ্ছি এক চামচ ধনিয়া গুঁড়া, এই যে দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি চিনি।
হাফ চা চামচ চিনি। এখন আমার রেডি মশলাটা ঢেলে দিলাম, চুলার আগুনটা কমিয়ে দিলাম, যেন আস্তে আস্তে ভালোভাবে মশলাটা ভাজা হয়ে যায়। এই তো এখন মশলা কষাবোই কষাবোই কষাবোই, কষাতেই থাকবো যতক্ষণ না পর্যন্ত আমার যে দেওয়া তেলটা মশলার উপর ভেসে না আসছে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে। আর হ্যাঁ, আমি এখানে হালকা পরিমাণ হলুদ দিয়েছিলাম, যেটা স্কিপ করার কারণে আপনারা দেখতে পাননি, তাই আমি আবার বলে দিচ্ছি। এই যে একটু হালকা পরিমাণের হলুদ দিয়ে দিয়েছিলাম। এই তো মশলা একেবারে কষানো হয়ে গেছে। এখন আমার ভেজে রাখা আলু আর দিয়ে দিলাম সুস্বাদু চিংড়ি। এই চিংড়ি মাছের তরকারিটা এত পরিমাণের স্বাদ হয়েছিল কি আর বলবো, স্বাদ হয়েছিল এই জন্যই বলছি যে আমি রান্নাটা করেছিলাম আরও দুই দিন আগে, আর ভিডিওটা এডিট করছি আজকে। অনেক টেস্টি হয়েছিল রান্নাটা। এই যে দেখতেই পাচ্ছেন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। বেশি পানি দিব না, কারণ মাছ অল্প, তাই আমি পানিটা অল্পই দিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন এখন আমি এটা লবণও দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। এখন তোমার প্রায় রান্না শেষ। তরকারিটা সেই স্বাদ হচ্ছিলো, আমি আমার নিজের উপর নিজেরই বিশ্বাস হচ্ছিল না এত টেস্ট।